আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে ঈদ বলে আখ্যায়িত করা এটি কোরআন সুন্নাহ সম্মত কোনো পরিভাষা নয়। সুতরাং এটি কোনো ঈদ নয়। কাজেই যারা এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী পালন করেন, আমরা মনে করি তারা এই কাজটি ঠিক করেন।
হলো নবীর জন্মের ঈদ, আনন্দ। তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি? তো ১২ রবিউল আউয়ালকে যদি আমরা ঈদে মিলাদুন্নবী বলি, তাহলে ঈদ তিনটা হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা আর ঈদ মিলাদুন্নবী। তাহলে ঈদুল আজহা, ঈদুল ফিতরের তো নামাজ আছে আমরা জানি, ঈদে মিলাদুন্নবীর নামাজ কখন আছে? কোন নামাজ নাই। তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ইবাদতের উপলক্ষ, কোনো অকেশন ইসলামী শরীয়তে কোথাও নাই।
আমরা যারা মিলাদুন্নবী করি, আপনারা আবার সিরাতুন নবী শব্দটা মুখে আনতে গেলে কেমন কেমন লাগে না, না এটা বেয়াদবি হবে আমার রাসূলের শান। আবার যিনি সিরাতুন নবী করেন, আমি কিছুদিন আগেও দেখছি মিলাদুন্নবীটা মানে এমন ভাবে শিখানো হয়েছে এই উম্মতকে, আজীব। আমি এরকম এক্সট্রিম জাতি আল্লাহ দুনিয়াতে আর দেখিনি, স্পেশালি তরুণ প্রজন্ম। আমরা পূর্ববর্তী প্রজন্ম দেখেছি, এই জিনিসগুলো ছিল না আমাদের পূর্ববর্তী প্রজন্মের মধ্যে। তারা জানতো অনেক বেশি, শিখতো অনেক বেশি আমাদের চেয়ে, কিন্তু এই প্রজন্মরে শিখিয়ে দেওয়া হয়েছে মিলাদুন্নবী বললেই তুমি জাহান্নামী। কেন? বেদাত হয়ে যাচ্ছে। আমি প্রথমে আল্লাহর ইলমের মধ্যে ছিলাম, অতঃপর আমার আল্লাহ আমাকে রূহ জগতের মধ্যে বানিয়েছেন। বানানোর পরে কি বলছে? ওয়া ইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন। তাহলে আমার আল্লাহ বলছেন ওয়া ইয, স্মরণ করো তোমরা, আমাদেরকে বলা হচ্ছে আমার নবীর মাধ্যমে যে তোমরা স্মরণ করো বান্দা সেই সময়ের কথা। আখাযা রব্বুকা, যখন তোমাদের প্রভু তোমাদের থেকে গ্রহণ করেছেন। When your Lord, your cherisher, your creator has taken oath from you, covenant, এটা এক ধরনের এগ্রিমেন্ট আমার আল্লাহ আমাদের কাছ থেকে নিয়েছেন। কি? মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, সমস্ত বনি আদম থেকে। ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, এবং ট্রিটিটা কি ছিল? তো তারা নিজেরা নিজেরা সাক্ষী দিয়েছে। আমি যখন জিজ্ঞেস করেছি আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই। ক্বালু, সমস্ত সৃষ্টি, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, হিন্দু, যারা এখানে এসে এই নামগুলো গ্রহণ করেছে, হ্যাঁ, তাদের বিভিন্ন ধরনের অ্যাফিলিয়েশনের কারণে সবাই কিন্তু তখন এক বাক্যে বলেছে, তখন তার অন্য কোনো চারা নাই, আপনি হকের সাথে বসবাস করছেন। তখন সবাই বলেছে ইয়েস, আপনি আমাদের রব। কিন্তু আমরা এখানে আসার পরে আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করছেন, কুল্লু বনি আদম, সমস্ত বনি আদমের জন্মগ্রহণ ফিতরতের উপরে হয়েছে, আলাল ফিতর। এটা অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আমি ওই ব্যাখ্যা বিশ্লেষণে যেতে চাচ্ছি না, আমি প্লেইন রাখি জিনিসগুলোকে। ওলামায়ে কেরাম যারা শুনছেন, হ্যাঁ, আমি এখানে সাধারণের সাথে কথা বলতেছি, বেটা। তো সাধারণের সাথে কথা আমি যদি আপনাদের ডঙে বলি, এখানে আধা মানুষ বুঝবেও না, বসবেও না।
তাই জিনিসগুলোকে আমি ইগনোর করতেছি। তাইলে আমি ফিতরতের অর্থ এটাই করছি যেটা অনেক মুফাসসিরিনে কেরাম করেছে, মুহাদ্দিসিনে কেরাম করেছে, যে ফিতরত মানে আমাদের ভিতরে ওই যে কলু বালার যে একটা জজবা, এটা আমাদের ভিতরে জাগ্রত। তো সমস্ত বনি আদম ওইটা নিয়ে এসেছে। ফাআবাওয়াহু, তার মা বাবা, ইউহাব্বিদানে, তার মা বাবার কারণে সে ইহুদি, তার মা বাবার কারণে সে খ্রিস্টান, তার মা বাবার কারণে সে মাজুসি বা হিন্দু। কারণ মা বাবা প্যারেন্টস ইনডক্ট্রিনেট, আমাদেরকে ঈমান আকীদা গেড়ে দেয় আমাদের অন্তরে আমাদের মা বাবা। এখন মা বাবার অন্তরে যেহেতু ঈমান নাই, মা বাবাই ভালো মুসলমান না, সন্তান ভালো মুসলমান কোত্থেকে হবে? আপনারা বুঝতে পেরেছেন? কোন হুজুর দোয়া, পীর ফকিরের ফু, এগুলা কোনো কাজে আসবে না। নারিকেল গাছে নারিকেল ধরবে, সোজা কথা। হ্যাঁ, আমাদের কিছু জায়গার মধ্যে আম অনেক ভালো হয়, রাজশাহীতে ভালো আম হয়, রাজশাহীর গাছ যেগুলো আছে আম্রপলি, তারপরে যে এখন তো বানানা ম্যাঙ্গো এসে গেছে, হ্যাঁ, তারপরে ফজলি, তো এগুলা আমরা চারা আনি রাঙ্গামাটি থেকে অথবা রাজশাহী থেকে। চট্টগ্রামের ভূমি ও ভূমি, কিন্তু চট্টগ্রামের মধ্যে ওই রাজশাহীর আমের টেস্টটা আপনি যদি চারা ওখানকার না হয়, এখানে যদি নর্মাল চারা লাগাই দোয়া করেন, হুজুর একটু দোয়া করে দেন, বড় বুজুর্গ ফকির দোয়া করলে সেটা ভিন্ন কথা, আমার মতো হুজুর যদি দোয়া করে তো তিতা মিঠা হয়ে যাবে, হবে না। আপনারা বুঝতে পেরেছেন? এই কারণে, এই জন্য আমি বুধ জুমাতেও বলেছি আপনাদেরকে, কিছুদিন আগে এক ভদ্র মা বাবা এসে বলতেছেন সন্তানের বিরুদ্ধে এটা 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 অনেক কথা, হুজুর কিছু একটা করেন, একটা হুজুর ঠিক করে দেন। শেষ পর্যন্ত বলতেছে একটা হুজুর ঠিক করে দেন যেন ওরা অনলাইনে পড়াই ঠিক করে ফেলে। অনেকক্ষণ শোনার পরে আমি ওনাকে বললাম, আমার ভাই বোন, সন্তান আপনি যেরকম চান সেরকম হবে না, সন্তান হবে আপনি যেরকম সেরকম, আপনি যেরকম সন্তানও সেরকম, আপনি যেরকম চান সন্তান সেরকম কখনো হবে না, ইম্পসিবল। সে আপনাকে নামাজ পড়তে দেখে না, সে নামাজ পড়বে? সে আপনাকে দেখছে ফ্যাঁ ফ্যাঁ স্যাঁ স্যাঁ করে কথা বলতে, কোনো আদব নাই, কায়দা নাই, ভদ্রতা নাই, নম্রতা নাই, তো সে কোনোদিন আদব ভদ্রতা দেখাবে? সে আপনারা সালাম দিতে দেখছে, সেও সালাম দিবে না। সুতরাং আমি যাহা আমার সন্তানও তাহা, আমি যাহা চাইবো তাহা কখনো হবে না। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে আচ্ছা যাই হোক, তো এখন মা বাবা এখানে, মা বাবার কারণে ইহুদি, মা বাবার কারণে ফাআবাওয়াহু, আমার নবী বলেছেন ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানি ওয়া ইউমাজ্জিসানি, মা বাবার কারণে ইহুদি, মা বাবার কারণে নাসারা, মা বাবার কারণে খ্রিস্টান, কিন্তু সবাই যেই সোর্স থেকে এসেছে সেই সোর্সের মধ্যে সবাই মুসলমান। ক্বালু বালা, সবাই স্বীকার করে নিয়েছে আমি তাদের রব। শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন, কিন্তু কিয়ামতের ময়দানে যখন তারা জিজ্ঞাসিত হবে তারা বলবে আল্লাহ আমরা আমাদের ওই চুক্তির কথা ভুলে গিয়েছিলাম, মনে নাই, আমাদেরকেও স্মরণ করিয়ে দেন। সেই কারণে আলেম ওলামাদেরকে আল্লাহ অনেক বেশি ফজিলত দান করেছেন।